সবাইকে শুভ বিকেল। দেখেন চোখ যত দূর যায় ততটুকুই সবুজ দেখা যায়, কত সুন্দর ঝিরিঝিরি বাতাস। এই রমাদান মাসে বিকেলবেলা ঘুরতে আসলাম আমাদের বন্দে। আপনাদেরকে বন্দে প্রায় সৌন্দর্য আমি তুলে ধরি বা সুন্দর দৃশ্যগুলো আপনাদের সাথে আমি তুলে ধরার চেষ্টা করি। আপনারা এরকম সবুজ দেখতে খুবই পছন্দ করেন। দেখেন বাতাস আসছে আর সবুজ জমির ফসল কত সুন্দরভাবে দুলছে। এগুলো সত্যি অসাধারণ। এগুলো হচ্ছে আল্লাহর নিয়ামত। যদিও এখন বৃষ্টি বাদলের সময় না, তবে আমরা বৃষ্টির জন্য খুবই আগ্রহ আগ্রহী আছি যে বৃষ্টি কবে আসবে, বৃষ্টিকে বরণ করার জন্য। কারণ আমাদের পার্শ্ববর্তী এলাকায় টিউবওয়েলে আপনার পানি নেই, যার কারণে সবাই হচ্ছে আপনার মোটর দিয়ে পানি তুলে সেই পানিগুলো হচ্ছে আমাদের খাইতে হয় বা বিভিন্ন কাজে ব্যবহার করতে হয়। যদি বৃষ্টি আসতো তাহলে হয়তো আমাদের জন্য অনেক ভালো হতো। যাই হোক, আজকের দিনটা খুবই চমৎকার গেল। যদিও ঘুম থেকে ওঠার পর বন্ধে চলে আসলাম সবুজ দেখার জন্য। আর সবুজ কিন্তু আপনার চোখের জ্যোতির অনেক উপকার করে, যেমন চোখের জ্যোতি বাড়ে, এক কথাই বলা যায়। সবুজ যত বেশি দেখবেন তত বেশি মন ভালো থাকবে। ঠিক আছে, তো আজকে দেখেন কত সুন্দর একটা ঘর, চারিদিক দিয়ে বন মানে ক্ষেত। দেখেন মধ্যেখানে একটা ঘর, দেখতে খুবই ভালো লাগতেছে। দেখেন জাস্ট অসাধারণ। তো ধন্যবাদ সবাইকে।